lalmonirhat এ আমদানি নিষিদ্ধ ১৩০০ পিস ভারতীয় নেশা জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ স্বামী স্ত্রীকে আটক করেছে চোরাচালান বিরোধী আঞ্চলিক টাস্ক ফোর্স। এ সময় ৩ কেজি গাঁজাসহ দুই যুবককে আটক করা হয়েছে। ১ অক্টোবর দুপুরে কালীগঞ্জ উপজেলার কাকিনা রংপুর আঞ্চলিক সড়কে সিরাজুল মার্কেটে তাদের আটক করা হয়। আটকরা হলেন দিনাজপুর জেলার পার্বতী উপজেলার গুলশান নগরের শিরিনা আক্তার ও তার স্বামী স্বপন সরকার ও কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের গদাধরের ছেলে বিষ্ণু কুমার, একই গ্রামের কামিনী রায়ের ছেলে সঞ্চয় দাস। জানা গেছে, গ্রেপ্তার শিরিন স্বপনের কাছে ভারতীয় নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট পাওয়া যায় ও বিষ্ণু সঞ্জয়ের কাছ থেকে গাঁজা উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিন ধরে শিরিন আক্তার ও তার স্বামী স্বপন সরকার এই পথে নিষিদ্ধ এই ট্যাবলেট রংপুর সহ সারা দেশে নিয়ে যান। এমন গোপন সংবাদের ভিত্তিতে কালীগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা জহির ইমামের নেতৃত্বে চোরাচালান বিরোধী আঞ্চলিক টাস্ক ফোর্সের অভিযান পরিচালনা করা হয়। সিরাজুল মার্কেটে তাদের তল্লাশি করলে তাদের শরীর থেকে ১৩০০ পিস ভারতীয় নেশাজাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করা হয়। একই সময় সঞ্জয় চন্দ্র ও বিষ্ণু কুমারের কাছে ৩.৫ কেজি গাঁজা উদ্ধার করে টাস্ক ফোর্স।